জয় জয় সোনা মাহি জয় ছোট বাচ্চা গানটা নিজে লিখেছ না মা লিখেছে সুর দিয়েছে জয় কৃষ্ণ কালী মা জয় সোনা মা জয় মা মঙ্গলা মায়ের জয় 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 কৃষ্ণ কালী মা জয় সোনা মা জয় মা মঙ্গলা মায় জয় জয় মা তয়া মই ত মা কৃপা ময় তুমি মা করুণামী তোমার জয় তয়া মই ত মা কৃপা মই তুমি মা করুণাম তোমার জয় কৃষ্ণ কালী মা জয় সোনামা জয় মা মঙ্গলা মায়ের যায় জয় মা তুমি মা কেন তুমি মানো দাদাই তুমি মা ভক্তি দেয় তোমারি যাই তুমি মানো দাদাই তুমি মা ভক্তি দেয় তুমি মা গানো কুমারী জয় কালী মা জয় সোনা জয় মা মায়ের জয় জয় মা আমিও অতি নর কের কী জ্ঞানহীন বুদ্ধিহীন ভক্তিহীন আমি অতি নাগার চরণ স্মরণ করি দাও মা তোমার চরণ কৃপা করি তাই মাগ তোমার চরণ স্মরণ করি দাও চরণে আছে অমৃত মধু তোমার চরণ ছাড়া চাই না কিছু ওই চরণে আছে অমৃত মধু দয়া করো মাগো তুমি দয়া করো কৃপা করো মাগো তুমি কৃপা করো করো মা গো তুমি দয়া করো কৃপা করো মাগো তুমি কৃপা করো জয় কৃষ্ণ কালী মা জয় সোনা জয় মা মঙ্গলা মায়ে জয় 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 কৃষ্ণ কালী মা জয় সোনা জয় মা মঙ্গলা মায়ে জয় জয় মা কালী ম জয় শা জয় মঙ্গলমায় জয় জয়া হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম राम राम हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे जय कृष्ण লিখেছে লিখেছে গানটা গানটা এই মা নিজে আর ছোট্ট মেয়ের সুর দিয়েছে এই ছেলে সন্ধ্যের সময় প্রত্যেক দিন ছোট্ট বাচ্চাটা মায়ের এই দুই সন্তান দুজনাকে নিয়ে মায়ের কাছে সন্ধ্যা আটতির সময় এই গান প্রত্যেক দিন গাওয়ায় সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন জয়